আসসালামু আলাইকুম। কুমিল্লা, ফেনী, হবিগঞ্জ সহ প্রায় 11টি জেলায় বন্যা প্লাবিত হয়েছে। এ সময় আমাদের প্রত্যেকেরই উচিত বন্যার্ত মানুষের পাশে দাঁড়ানো, কারণ মানুষ মানুষের জন্য। সবারই তো আর যাওয়া সম্ভব না, তাই বিভিন্ন ফাউন্ডেশনের মাধ্যমে আমরা যাতে ত্রাণ পৌঁছাতে পারি সেই ব্যবস্থা করতে হবে। তেমনই একটা ব্যবস্থা বা একটা উদ্যোগ আমরা নিছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নূরে মদিনা হাফিজিয়া কওমি মাদ্রাসা, ব্রাক বটতলা, মির্জাপুর ও আলমদিনা বাইক সেন্টার শেরপুরের উদ্যোগে বন্যার্তদের সাহায্যার্থে আমরা আপনাদের যে সাহায্য সহযোগিতা নিয়েছি, নিয়ে আমরা আপাতত আমাদের সমস্ত প্রস্তুতি সম্পূর্ণ হয়েছে। আমাদের এই উদ্যোগের পাশে Bogura Binodon পেজ আমাদের সাথে সহযোগিতায় আছে এবং আমরা আশা করছি আমাদের বাকি কাজটুকু দ্রুত সম্পূর্ণ করে আমরা ফেনীর উদ্দেশ্যে দ্রুত রওনা হয়ে যাব ইনশাআল্লাহ। আপনারা সকলে যদি কেউ আপনারা আরো সহযোগিতা করতে চান, তাহলে এই যে প্যানাতে দেওয়া যে আমাদের ঠিকানা আছে, এই ঠিকানায় আপনারা অতি দ্রুত যোগাযোগ করুন এবং আমাদের যে মোবাইল নাম্বার দেওয়া আছে এগুলো প্রত্যেকটাই বিকাশ নাম্বার, আপনারা চাইলে এই বিকাশ নাম্বারে অর্থ পাঠাতে পারেন।
এখানে মাদ্রাসার ছোট ছোট ছাত্ররা বিভিন্ন প্যাকেটের কাজে ব্যস্ত। এরকম একটা ভালো কাজের সাথে থাকতে পারে নিজেকে অনেক ভাগ্যবান মনে করতেছি।
দেশের যে ক্লান্তিকাল সময় পার করছে, এ সময় সবারই উচিত যারা বন্যায় আটকে আছে তাদেরকে সাহায্য করার জন্য। তো যার যেটুকু সমর্থন আছে, যার যার জায়গা থেকে আমাদের সবারই উচিত তাদের সাহায্য করা। এই সাহায্যটা বিভিন্নভাবে হতে পারে।
আসসালামু আলাইকুম। খুব ক্লান্তিকর সময় পার হচ্ছে বাংলাদেশে। প্রায় 8-10টা জেলা পানি প্লাবিত হয়েছে এবং তাদের পরিবেশটা খুবই খারাপ। এই সময় আমাদের প্রত্যেকেরই উচিত তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া।
আমাদের প্যাকেটে থাকবে স্যালাইন, তেল, লবণ, চাল, ডাল, মুড়ি, চিরা, মোমবাতি, বিস্কিট, সাবান, বিভিন্ন শুকনো খাবার দিয়ে আমরা একটা করে প্যাকেট তৈরি করতেছি। এই সময় সবারই উচিত কাঁধে কাঁধ, হাতে হাত রেখে তাদের পাশে দাঁড়ানো। অনেকেই ওখানে গেছে তাদেরকে সহযোগিতা করার জন্য। সবাই দোয়া করবেন এই বিপদগ্রস্ত মানুষের জন্য, আল্লাহ যেন তাদেরকে হেফাজতে রাখে। দুপুর থেকে অনেক ঘোরাঘুরি করার পর আমরা রাজ্জাক স্যারের মাধ্যমে এটা করতে পারছি। স্যারকে অনেক ধন্যবাদ। সবার জন্য রইল অসংখ্য ভালোবাসা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর Bogura Binodon-এর পাশে থাকবেন।